প্র্যাকটিস করে তুলছো না, এটা তুলছো তো? আচ্ছা দেখো, বলতেছে একটি বস্তু স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে প্রথম সেকেন্ডে 1 মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির সময় কত লাগবে? তাহলে আসো প্রথম সেকেন্ডে, যখন ফিজিক্সের অঙ্ক দেখবা জাস্ট পার্ট বাই পার্ট ভাগ করে নিবা। প্রথমে বলা হয়েছে প্রথম সেকেন্ডে 1 মিটার দূরত্ব অতিক্রম করে, এটা নিয়ে আগে আমরা কাজ করি, দেখি কোনো কিছু বের করে নিয়ে আসা যায় কিনা, তাই না? তাহলে গিভেন হলো এস সমান সমান কত মিটার? 1 মিটার। সেটা কত সময়? টি সমান সমান 1 সময়, 1 সেকেন্ড সময়, তাই না? টি সমান সমান 1 সেকেন্ডে। তাহলে we know, তাই না? আমরা জানি। তাহলে আমরা জানি এস সমান সমান, দেখো এখানে বস্তু স্থির অবস্থান বলছে, তাহলে বোঝা যাচ্ছে ইউ এর মান কত? ইউ এর মান কিন্তু 0, এর মান 0 মিটার পার সেকেন্ড। তাহলে দেখি বলো তো এখান থেকে আমি কোন সূত্র ব্যবহার করলে আমাদের জন্য উপকার হবে? এস সমান সমান UT plus half A T square, এখান থেকে আমরা এ বের করে নিয়ে আসতে পারবো, তাই না? এস সমান সমান UT plus half A T square. S এর মান কত? 1 মিটার না? ইউ এর মান 0, টি এর মান 1, হাফ এ এর মান আমার জানা নাই, টি এর মান 1। এ এর মান কত তাহলে দেখো তো 2 না? 2 metre per second square, 2 metre per second square. এর মান হলো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলতেছে পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে? এটা তুমি দুইভাবে করতে পারো। একটা হলো 1 মিটার দূরত্ব অতিক্রম করার পর, অর্থাৎ 1 সেকেন্ড দূরত্ব অতিক্রম করার পরে ওর বেগ কত হলো সেটা তুমি বের করে নিতে পারো, অথবা এটাই ভালো হবে এইভাবে করো, লিখবা যে আবার পরবর্তী 1 মিটার, তাহলে মোট কত মিটার হলো দেখি বলো তো? 2 মিটার হলো না? মোট হয়ে গেল 2 মিটার। এস সমান সমান ইউটি, ইউ কত দেখি বলো তো? 0 না, যেহেতু আমি 2 মিটার ধরছি, 2 মিটার ধরা মানে আদিবেগ কত? জিরোই কিন্তু আছে, আদিবেগ জিরোই আছে, ইন্টু টি কিন্তু এখন আমার কি নাই, জানা নাই, প্লাস হাফ এ এর মানটা জানা আছে না? এর মান কত বের করে নিছি আমি 2 ইন্টু টি স্কোয়ার, এই টি স্কোয়ারটা আমার জানা নাই, মানে টিটাই জানা নাই, 2 মিটার অতিক্রম করতে এর কত সময় লাগে এটা আমার জানা নাই। তাহলে টি এর মান কত হবে? √2 না?
√2 সেকেন্ড। 2 মিটার অতিক্রম করতে ওর লাগে কত? √2 সেকেন্ড। 1 মিটার অতিক্রম করছে কত? 1 সেকেন্ডে না? তাহলে পরবর্তী 1 মিটার কত সেকেন্ডে অতিক্রম করবে ও? এই যে মাইনাস করে দিলে হয়ে যাচ্ছে না, √2 মাইনাস 1, তাই না? আচ্ছা, একটি বস্তু স্থির অবস্থান হতে যাত্রা শুরু করে প্রথম 1 সেকেন্ডে প্রথম 1 মিটার দূরত্ব অতিক্রম করে। তো প্রথম 1 মিটার দূরত্ব অতিক্রম করে কয় সেকেন্ডে? 1 সেকেন্ডে। আমরা করছি কি, এখান থেকে ত্বরণটা বের করে নিছি যে আসলে ত্বরণটা কত। তারপরে ও প্রথম 1 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করছিল 1 মিটার, পরবর্তী আরেক মিটারও অতিক্রম করছে, তাহলে মোট দূরত্ব অতিক্রম করছে কত? 2 মিটার। তাহলে এস সমান সমান ইউটি। এখন ও 2 মিটার অতিক্রম করছে কত সেকেন্ডে আমরা এটা বের করবো। প্রথম থেকে 2 মিটার অতিক্রম করছে কত সেকেন্ডে, তাহলে এস এর মান 2, ইউটি, টি এর মান কি জানা আছে? এখন তো আমার টি এর মান জানা নাই, প্লাস হাফ এ, এ এর মান কিন্তু আমি বের করে নিয়েছি, টি স্কোয়ার। এই টিটা কোন টি দেখি বলো তো? প্রথম থেকে শুরু করে 2 মিটার অতিক্রম করতে কত সময় লাগছে, এই টি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এত সময়। তাহলে এর মোট সময় লাগছে কত 2 মিটার অতিক্রম করতে? √2 সেকেন্ড। তাহলে 1 মিটার দূরত্ব অতিক্রম করছিল 1 সেকেন্ডে, পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করবে কত সেকেন্ডে? √2 মাইনাস 1 দিলে হয়ে যাচ্ছে না? পরবর্তী এটা লিখে দিবা এভাবে, মোট সময়, মোট সময় পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে √2 মাইনাস 1 সেকেন্ড। কত আসে? √2 মাইনাস 1 সেকেন্ড, 0.414, 0.414 সেকেন্ড। তাহলে এটাই কিন্তু অ্যান্সার। অঙ্কটা কি সহজ?